নমস্কার, কেমন আছেন সবাই? ইউনিক ছন্দা ব্লগসে আপনাদেরকে স্বাগত জানাই। দিনের বেশিরভাগ টাইমে আমার ছেলে মেয়েগুলো ঘরের মধ্যেই থাকে, একটু উঠানে নামে, মার বাড়িতে যাই, মোট কথা ওরা আটকাই থাকে। তাই আজকে দেশের বাড়িতে চলে গেলাম জেঠির সাথে। সেখানে আজকে কালী পুজো ছিল, গিয়েই দেখি এখনও ঠাকুর আসেনি, তাই ওরা মন্দির প্রাঙ্গণে একটু বসেছিল। চলুন তবে আপনাদেরকে আশেপাশে জায়গাটা একটু ঘুরে দেখাই।
দেখো বাবুদের কিছু একটা পছন্দ হয়েছে, জল যাচ্ছে ওখান থেকে। হ্যাঁ হ্যাঁ, এই তো
এখানে মাছ আছে জানো, বড় বড় মাছ আছে।
সত্যি মাছ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কোথায় স্নান করবে? ভালো লেগেছে?
বন্ধুরা, তোমরা দেখো এই দরজা জানলাবিহীন যে বাড়িটা দেখতে পাচ্ছ না, জরাজীর্ণ মনে হচ্ছে ভেঙে পড়বে। এটা আমার বাবার আর জ্যাঠার বাড়ি। এই বাড়িতেই বাংলাদেশ থেকে এসে আমার বাবা আর জ্যাঠা তাদের পড়াশোনাটা শেষ করেছিল। খুব কষ্ট করে তারা আমাদেরকে সুন্দর জীবন দিয়েছে, তার জন্য তাদের ধন্যবাদ। কিন্তু আজকে এই বাড়িতে কেউ থাকে না, দেখতে কষ্ট লাগে, কিন্তু কিছু করার তো নেই। জীবন কিছুর জন্য থেমে থাকে না, সবাই এগিয়ে যায় নতুনের জন্য। বহু বছর এখানে কেউ থাকে না, তার জন্য চারিদিকে জঙ্গল হয়ে গেছে এবং বাড়িটাও জরাজীর্ণ হয়ে গেছে। দেখে ভীষণই কষ্ট লাগছিল, কিন্তু কিছু করার নেই। শহরে সবসময় ওরা ঘরের মধ্যে আটকাই থাকে। উঠান বলতে মায়ের বাড়ির উঠোন, আর তাছাড়া ওদের খেলার প্রকৃতির সাথে মেশার এই জায়গা ছাড়া আমার মনে হলো না আর কোনো সুন্দর জায়গা হবে, তাই আমি ওদেরকে এখানে নিয়ে এসেছি। পাশেই একটা পুকুর ছিল, সেখানে অনেকে স্নান করছিল এবং ওদের সাথেই খেলা করছিল, ওদেরকে দেখছিল কিভাবে সাঁতার কাটে। আমার ছেলে মেয়ে প্রচণ্ড আনন্দ পেয়েছে।
আর ঢোকে না বাবা, ভয় পাচ্ছে ওরা, ভয় পাচ্ছে। তোমার হাতে লাঠি আছে তো। এ বাবা আর ঢুকিস না, হাঁস। এই যে চলে যাচ্ছে, সব চলে যাচ্ছে।
আজকে ওদের গ্রামের বাড়িতে নিয়ে আসবো বলে আমি দুপুরে ঘুম পাড়াইনি, এবং সেই ফুল এনার্জি নিয়ে ওরা এত আনন্দ সারাদিন ধরে করেছে প্রকৃতির কোলে। এত সুন্দরভাবে একটা দিন আমি ওদের সাথে কাটিয়েছি, মা হিসাবে বলছি না, সত্যি এটা আমার অনেক আনন্দর জায়গা ছিল যে আমার ছেলেমেয়েরা এত সুন্দর প্রকৃতির কোলে আজকে বিকেলটা কাটাতে পেরেছে। আপনারা আপনাদের শিশু সন্তানকে কোথায় নিয়ে যান প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটিকে লাইক করে অবশ্যই পাশে থাকবেন, তাতে আমি নতুন ভিডিও বানানোর প্রেরণা পাবো। আপনারা জানেন তো, একটা বাচ্চা বড় করতে মায়ের যতটা কষ্ট হয়, দুটো বাচ্চা বড় করতে তার দ্বিগুণ কষ্ট হয়। আর যাদের তিনটে বা চারটে থাকে, ভাবুন তো তাদের কতটা কষ্ট হয়। আমি শুধু ওই তিনটে আর চারটে যাদের থাকে না, তাদের কথা ভেবেই কিন্তু আমি সব কিছু ভুলে যাই। আমার সারা দিন পর আমারও শরীর ভাঙে, আমারও গা হাত পা ব্যথা করে, মাথা যন্ত্রণা করে, কিন্তু ওই যে ওদের যে সুস্থভাবে জন্ম দিয়েছি, আর ওদের তো আমি ছাড়া কেউ নেই।
মাই সব, তার জন্য সব কিছু ভুলে নতুন করে ফুল এনার্জি নিয়ে আমি আবার পথ চলা শুরু করি। হ্যাঁ মা, কিন্তু আমারও কষ্ট হয়, কিন্তু ওই যে বললাম সব কিছু ভুলে, কারণ ওরা আমার ভরসায় পৃথিবীতে এসেছে।
আর আসে না, চলো এবার এবার বেরোতে হবে, টাইম হয়ে গেছে, সাড়ে চারটে বাজতে যায়। কি খবর? ভালো তো? আমার বসো, বসে টাটা দাও। তোমাদের কেমন লাগছে? এ হরিন্দা কেমন লাগছে? বুড়ি মুরব্বি মুরব্বি, ওই যে বদিদা টাটা দিচ্ছে। যাবি পুকুরের মধ্যে ধপাস করে, ওখানে তো যাবো স্নান করবি। মুরব্বি বনু চলে যাচ্ছে। তোমাদের ভালো লেগেছে এই জায়গাটা? চ্যানেল দিয়ে জল যাচ্ছে, বাবুরা দেখছে কি যেন কি একটা হচ্ছে। বসে বসে দেখো, ভালো লাগছে? তোমাদের ভালো লাগছে তো? সুন্দর লাগছে জায়গাটা, ভালো লাগছে, ভালো লাগছে। কোথায় দেখি তো সাপ আছে। ওটা সাপ? ওরে বাবা রে, কত জল। চলো এবার টাটা করে দাও। এ কারা রে, হাঁসগুলো জলে চড়ে আঁকা বাঁকা, পায়রা জমায় সভা। হ্যাঁ চলো চলো নামি। ওই যে ওই যে আর দাদা আর বোনের বাড়িতে এসেছি, কনিষ্ক অরুণিতার মামির বাড়িতে। এখানে এসে দিদির সাথে অনেক দৌড়াদৌড়ি হলো। মামি প্রদীপ বানাচ্ছে, আর দুজনকে হচ্ছে দুটো মাটির পুতুল বানিয়ে দিয়েছে। বড়দিদা বসে এসে এক ক্যান জল খেয়েছে। এই যে আমাদের বিদিশা দিদি লজ্জা পেয়ে ঘরে চলে। আর তাড়াতাড়ি এসে কি দেখবো, এটা উনুন, কত সুন্দর মাটির উনুন। আচ্ছা আছে, আর একজন উঠতেই পারে। এখানে রান্নাঘর এটা মামি, দেখো কি সুন্দর কাঠের উনুনে মাটির উনুনে। বাবা পা দিতে হয় না, তুমি ওখানে পাটা ঢুকে গেলে আটকে যাবে। গাড়ি চলে আসছে, আমরা এখন বাড়ি যাব। বা বাবা, এটা নমস্কার করো, এটা নমস্কার করো। খুব সুন্দর, খুব সুন্দর। চলো আলু হয়েছে বৌদি, এগুলো কি আলু?
অনেকগুলো
এগুলো মাটির তলের আলু,
মেটে আলু, খুব ভালো হয়। হ্যাঁ এটা খেতে হয়, ওই তো আদা জিরা বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করে না।
এইগুলো এইগুলো।
আমরা বন্ধুরা আমরা দেশের বাড়িতে এসেছিলাম, সাথে কনিষ্ক অরুণিতাও এসেছিল। প্রচন্ড দৌড়াদৌড়ি দুষ্টুমি করেছে। তোমরা পুরো ভিডিওতে দেখতে পেলে গ্রামের এই পরিবেশটা তোমাদের কেমন লাগলো। টাটা করে দাও, টাটা করে দাও মা, টাটা করে দাও। কি ঘেমে গেছে ওরা দেখো, একদম দেখতেই পাচ্ছ প্রচন্ড ঘেমে গেছে। ঠিক আছে, দেখাবে নেক্সট ব্লগে।